Employ Scope.
আমাদের এই গ্রহের প্রায় একাত্তর শতাংশই তো জল, কিন্তু এই যে বিশাল মহাসাগর, এগুলো কিন্তু একদম স্থির নয়।
একদমই না।
এর ভেতরে প্রতিনিয়ত একটা বিশাল কর্মযজ্ঞ চলছে। এই জলের গতির মধ্যেই লুকিয়ে আছে আমাদের জলবায়ু, অর্থনীতি, এমনকি ইতিহাসের গতিপথ নিয়ন্ত্রণের চাবিকাঠি।
আপনি খুব সুন্দর একটা শব্দ ব্যবহার করলেন, কর্মযজ্ঞ। আসলেই তাই। এটা পৃথিবীর একটা বিশাল সঞ্চালন ব্যবস্থা বা সার্কুলেটরি সিস্টেমের মতো।
আজ আমরা সেই অদৃশ্য শক্তি, মানে সমুদ্র স্রোত আর জোয়ার ভাটা রহস্যটা বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, আর আমাদের আজকের আলোচনার মূল লক্ষ্য হল এই বিশাল ইঞ্জিনটা ঠিক কিভাবে কাজ করে তা বোঝা। মানে কিভাবে বাতাস, লবণাক্ততা, পৃথিবীর ঘূর্ণন আর চাঁদের টান মিলে এই মহাসাগরীয় খেলাটা পরিচালনা করে।
দারুণ! তাহলে চলুন এই ইঞ্জিনের ভেতরেই ঢোকা যাক। প্রথম প্রশ্নটা খুব সাধারণ, মহাসাগরের জল স্থির থাকে না কেন? মানে কি একে চালায়?
এর পেছনে আসলে বেশ কয়েকটা কারণ কাজ করে। সবচেয়ে সহজবোধ্য যেটা, সেটা হলো বাতাস।
বাতাস?
হ্যাঁ, ভাবুন তো, বিশাল সমুদ্রের ওপর দিয়ে যখন আয়নবায়ু বা পশ্চিমা বায়ুর মতো বাতাস ক্রমাগত একই দিকে বইতে থাকে, তখন স্বাভাবিকভাবেই তা জলের ওপরের স্তরকে ঠেলতে ঠেলতে নিয়ে যায়।
এটা তো স্রোত তৈরির একটা প্রাথমিক ধাপ বলা যায়।
ঠিক, কিন্তু আসল খেলাটা হয় জলের গভীরে।
জলের গভীরে? সেখানে আবার কি হয়?
সেখানে কাজ করে জলের ঘনত্বের পার্থক্য, যেটা মূলত তাপমাত্রা আর লবণাক্ততার ওপর নির্ভর করে।
আচ্ছা, গরম জল আর ঠান্ডা জলের ব্যাপার।
একদম। নিরক্ষীয় অঞ্চলের গরম জল হালকা হয়ে ওপর দিয়ে, মানে পৃষ্ঠস্রোত হিসেবে মেরুর দিকে যায়, আর মেরু অঞ্চলের ঠান্ডা আর বেশি লবণাক্ত জল ভারী হওয়ায় তা সমুদ্রের গভীর দিয়ে অন্তঃস্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে ফিরে আসে। এটা পুরো পৃথিবীতে তাপের একটা ভারসাম্য রক্ষা করে।
তার মানে একদিকে বাতাস ঠেলছে, আরেকদিকে গরম আর ঠান্ডা জলের একটা চক্র চলছে। কিন্তু আমি শুনেছি পৃথিবীর ঘূর্ণনেরও নাকি একটা বড় ভূমিকা আছে এতে।
ঠিক ধরেছেন, আর এটাই সবচেয়ে মজার অংশ।
তাই নাকি?
হ্যাঁ, পৃথিবী তো ঘুরছে, তাই না? এই ঘূর্ণনের কারণে কোরিওলিস বলের প্রভাবে উত্তর গোলার্ধের যে কোনো গতিশীল জিনিস, সে বাতাস হোক বা জল, ডান দিকে বেঁকে যায়।
আর দক্ষিণ গোলার্ধে বাম দিকে?
একদম। ব্যাপারটা অনেকটা চলন্ত নাগরদোলায় বসে বন্ধুর দিকে বল ছোড়ার মতো। আপনি সোজা ছুড়লেও বলটা ঠিকই বেঁকে যাবে।
আর এই বেঁকে যাওয়ার ফলেই কি মহাসাগরে ওই বিশাল ঘূর্ণি বা চক্রগুলো তৈরি হয়?
ঠিক তাই। এই বাঁকগুলোর ফলে মহাসাগরের মাঝে বিরাট জলের ঘূর্ণি তৈরি হয়, যেগুলোকে বিজ্ঞানীরা বলেন গায় বা জায়।
তাহলে তো প্রত্যেকটা মহাসাগরের নিজস্ব চরিত্র আছে।
আটলান্টিক মহাসাগর দিয়ে শুরু করা যাক।
উত্তর আটলান্টিকে স্রোতের চক্রটা ঘড়ির কাঁটার দিকে ঘোরে, আর এখানকার মূল চরিত্র হল উষ্ণ উপসাগরীয় স্রোত বা গালফ স্ট্রিম।
ও, গালফ স্ট্রিম, এটা তো খুবই বিখ্যাত।
হ্যাঁ, মেক্সিকো উপসাগর থেকে জন্ম নেওয়া এই স্রোতটা আসলে মহাসাগরের মধ্যে দিয়ে বয়ে চলা এক বিশাল উষ্ণ জলের নদী। এর শক্তি এতটাই বেশি যে এর জলের প্রবাহ পৃথিবীর সমস্ত নদীর মিলিত প্রবাহের চেয়েও বেশি।
অবিশ্বাস্য! এই স্রোতের কারণেই কি ইউরোপের আবহাওয়া এত আরামদায়ক?
আপনি একেবারে মূল পয়েন্টটা ধরেছেন।
মানে একই অক্ষাংশে থাকা ক্যানাডার উপকূল বরফে জমে থাকে, অথচ ইংল্যান্ড বা নরওয়েতে তেমনটা হয় না।
ঠিক। এই উপসাগরীয় স্রোতেরই বর্ধিত অংশ উত্তর আটলান্টিক ড্রিফট ইউরোপের জন্য একটা প্রাকৃতিক হিটারের মতো কাজ করে। নরওয়ের হ্যামারফেস্টের মতো বন্দরগুলো শীতকালেও এই স্রোতের জন্যই বরফমুক্ত থাকে।
তার মানে একটা সমুদ্র স্রোত আক্ষরিক অর্থেই একটা সভ্যতার গতিপথ বদলে দিতে পারে।
পারেই তো। আচ্ছা, এই উষ্ণ স্রোতের পাশেই কিন্তু একটা শীতল স্রোতের কথাও বলা আছে সূত্রগুলোতে, ল্যাব্রাডর স্রোত।
হ্যাঁ।
যখনই গরম আর ঠান্ডা জলের দেখা হয় তখন কি হয়? তখন প্রকৃতি এক অবিশ্বাস্য দৃশ্যের জন্ম দেয়। সুমেরু থেকে আসা বরফ শীতল ল্যাব্রাডর স্রোত যখন নিউফাউন্ডল্যান্ড উপকূলের কাছে উষ্ণ উপসাগরীয় স্রোতের সঙ্গে মেশে, তখন সেখানে ঘন কুয়াশা তৈরি হয়।
যা জাহাজ চলাচলের জন্য বেশ বিপজ্জনক।
বিপজ্জনক, কিন্তু এর একটা অসাধারণ দিকও আছে।
সেটা কি?
এই দুই ভিন্ন তাপমাত্রার জলের মিশ্রণে মাছের প্রিয় খাবার মানে প্ল্যাঙ্কটন প্রচুর পরিমাণে জন্মায়, আর শীতল স্রোতের সঙ্গে ভেসে আসা নুড়ি বালি জমে তৈরি হয়েছে মগ্নচড়া।
ও, বিখ্যাত গ্র্যান্ড ব্যাংক, যেটা বিশ্বের অন্যতম সেরা মাছ ধরার জায়গা।
একদম। আর একটা অদ্ভুত ব্যাপারও ঘটে। ল্যাব্রাডর স্রোতের শীতল গাঢ় সবুজ জল আর উপসাগরীয় স্রোতের উষ্ণ গাঢ় নীল জলের সীমারেখা এতটাই স্পষ্ট যে নাবিকরা একে হিম প্রাচীর বা কোল্ড ওয়াল বলে।
বাহ! আচ্ছা, এই স্রোতচক্রের মাঝখানে শৈবাল সাগর বা সার্গাসোসিয়ের কথাও তো আছে।
হ্যাঁ, ওটা একটা স্রোতবিহীন শান্ত এলাকা যেখানে প্রচুর শৈবাল জন্মায়। এটি পৃথিবীর একমাত্র সাগর যার কোনো উপকূল রেখা নেই।
আটলান্টিকের গল্প তো সত্যি অবাক করার মতো। এবার পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগরের দিকে যাওয়া যাক।
প্রশান্ত মহাসাগরের নিয়মগুলো প্রায় একই রকম। যেমন জাপানের পাশ দিয়ে বয়ে যাওয়া উষ্ণ কুরোশীয় স্রোতকে জাপানের উষ্ণ স্রোত বলা হয়। এটা ওখানকার জলবায়ুকে মনোরম রাখে।
আর আমেরিকার পশ্চিম উপকূলে?
সেখানে আছে শীতল ক্যালিফোর্নিয়া স্রোত, যা ওই অঞ্চলের শুষ্ক আবহাওয়ার কারণ।
কিন্তু দক্ষিণ প্রশান্ত মহাসাগরে এমন এক ঘটনা ঘটে যা গোটা পৃথিবীর আবহাওয়াকে ওলটপালট করে দিতে পারে।
আপনি কি এলনিনোর কথা বলছেন?
ঠিক তাই। স্বাভাবিক অবস্থায় দক্ষিণ আমেরিকার পেরু উপকূল দিয়ে শীতল হামবোল্ট স্রোত বয়ে যায়,
যার কারণে আটাকামার মতো মরুভূমি তৈরি হয়েছে।
হ্যাঁ, কিন্তু প্রতি কয়েক বছর অন্তর এই শীতল স্রোতটা দুর্বল হয়ে পড়ে আর তার জায়গা নেয় এক অস্বাভাবিক উষ্ণ জলের প্রবাহ। একেই বলে এলনিনো। স্প্যানিশ শব্দটার অর্থ ছোট বালক বা শিশু যিশু।
কারণ এটা সাধারণত বড়দিনের সময় দেখা যায়।
ঠিক।
কিন্তু পেরু উপকূলে জল সামান্য উষ্ণ হলে তাতে সারা পৃথিবীর কি আসে যায়?
এখানেই তো মজা। পৃথিবীর এক প্রান্তের এই সামান্য পরিবর্তন আরেক প্রান্তের জন্য বিশাল প্রভাব নিয়ে আসে। এই উষ্ণ জলের কারণে বিশ্বজুড়ে বাতাসের প্রবাহ বদলে যায়।
আর তার ফলে ভারতের মতো দেশে খরা দেখা দেয়, আবার অন্য কোথাও হয়তো বন্যা হয়।
একদম। পৃথিবীর আবহাওয়া যে কতটা নিবিড়ভাবে একে অপরের সাথে যুক্ত, এল নিনো তার সবচেয়ে বড় প্রমাণ।
তাহলে আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরের পর এবার ভারত মহাসাগর। সূত্র বলছে এখানকার স্রোতের চরিত্র নাকি একেবারেই আলাদা।
হ্যাঁ, কারণ ভারত মহাসাগরের উত্তরাংশ তিন দিকে স্থলভাগ দিয়ে ঘেরা, তাই এখানকার স্রোতগুলোর গতিপথ পুরোপুরি নির্ভর করে মৌসুমি বায়ুর ওপর।
মানে বাতাস যেদিকে, স্রোতও সেদিকে?
একেবারে। গ্রীষ্মকালে যখন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বয়, তখন স্রোতও ঘড়ির কাঁটার দিকে বইতে থাকে।
আর শীতকালে?
শীতকালে যখন উত্তর পূর্ব মৌসুমি বায়ু বয়, তখন স্রোতের দিকটা পুরো একশো আশি ডিগ্রি উল্টে যায়, ঘড়ির কাঁটার বিপরীতে বইতে শুরু করে। ঋতু পরিবর্তনের সাথে স্রোতের এই সম্পূর্ণ দিকবদল ভারত মহাসাগরের এক অনন্য বৈশিষ্ট্য। তো
দারুণ। আচ্ছা, স্রোতের এই অনুভূমিক প্রবাহের পর এবার জলের উল্লম্ব ওঠানামা, মানে জোয়ার ভাটা নিয়ে কথা বলা যাক। সমুদ্রের জলস্তর দিনে দুবার বাড়ে আর দুবার কমে, কিন্তু কেন?
এর পেছনের মূল খেলোয়াড় হল চাঁদ।
চাঁদ?
হ্যাঁ, চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে, তাই ওর মহাকর্ষ বলের টানটাও সবচেয়ে শক্তিশালী। ফলে পৃথিবীর যে অংশ ঠিক চাঁদের নিচে থাকে, সেখানকার জল চাঁদের টানে ফুলে ওঠে। এটাই হল মুখ্য জোয়ার।
কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, পৃথিবীর ঠিক উল্টো দিকেও তো একই সময় জোয়ার হয়। সেখানে তো চাঁদের আকর্ষণ সবচেয়ে কম। ওটা কেন হয়?
চমৎকার প্রশ্ন। এর কারণ হল কেন্দ্রাতিক বল বা সেন্ট্রিফিউগাল ফোর্স।
ও আচ্ছা।
পৃথিবী তার নিজের অক্ষের উপর ঘুরছে, আর এই ঘূর্ণনের ফলে একটা কেন্দ্র বহির্মুখী শক্তি তৈরি হয়, যা সবকিছুকে বাইরের দিকে ঠেলে দিতে চায়। চাঁদের আকর্ষণের বিপরীতে থাকা জলরাশি এই কেন্দ্রাতিক বলের প্রভাবেই বাইরের দিকে ছিটকে গিয়ে ফুলে ওঠে, আর এটাই হল গৌণ জোয়ার।
আর সূর্যেরও তো একটা ভূমিকা আছে।
হ্যাঁ, সূর্য প্রভাব ফেলে, কিন্তু অনেক দূরে থাকায় তার ভূমিকাটা মূলত চাঁদের প্রভাবকে বাড়ানো বা কমানোর মধ্যেই সীমাবদ্ধ থাকে।
এ কারণেই কি প্রতিদিন জোয়ার ভাটার সময়টা একটু করে পিছিয়ে যায়?
একদম। পৃথিবী নিজের অক্ষে ঘুরতে চব্বিশ ঘন্টা সময় নেয়, কিন্তু এই সময়ে চাঁদও তো নিজের কক্ষপথে কিছুটা এগিয়ে যায়। তাই পৃথিবীর কোনো নির্দিষ্ট জায়গাকে আবার ঠিক চাঁদের নিচে আসতে আরও প্রায় বাহান্ন মিনিট বেশি সময় লাগে।
সেই জন্যই প্রতিদিন জোয়ার ভাটা প্রায় বাহান্ন মিনিট দেরিতে আসে।
ঠিক তাই। একটা জোয়ারের প্রায় ছ ঘন্টা তেরো মিনিট পর ভাটা আসে এবং তারপর আবার পরের জোয়ার।
ভরাকোটাল আর মরাকোটাল, এই দুটো বিশেষ জোয়ারের কথা আছে। এদের মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্যটা নির্ভর করে চাঁদ, সূর্য আর পৃথিবী কিভাবে একে অপরের সাথে অবস্থান করছে তার ওপর। ধরুন, এটা একটা দড়ি টানাটানি খেলার মতো।
বেশ মজার তুলনা তো।
ভরা কোটালের সময়, মানে অমাবস্যা আর পূর্ণিমা তিথিতে চাঁদ, পৃথিবী আর সূর্য এক সরল রেখায় চলে আসে।
যাকে বলে সিজিগি অবস্থান।
হ্যাঁ, তখন চাঁদ আর সূর্য যেন দড়ি টানাটানি খেলায় একই দলে চলে আসে। তাদের মিলিত টানে জলের স্তর অনেক বেশি ফুলে ওঠে।
আর মরা কোটালের সময় তাহলে কি হয়? তারা কি ভিন্ন দলে চলে যায়?
অনেকটা তাই। শুক্ল ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে চাঁদ আর সূর্য পৃথিবীর সঙ্গে সমকোণে বা নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে। ফলে তাদের আকর্ষণ বল একে অপরের শক্তিকে নষ্ট করে দেয়। তাই জোয়ারের তীব্রতাও অনেক কমে যায়।
এই যে জলের স্তর নিয়মিত বাড়ছে আর কমছে, আমাদের জীবনে এর কি কোনো বাস্তব প্রভাব আছে?
অবশ্যই, এর ভালো এবং মন্দ দুটো দিকই আছে। ভালো দিক হল, জোয়ারের সময় নদীর জলস্তর বাড়ায় বড় বড় জাহাজ সহজেই বন্দরে ঝুঁকতে পারে। আবার ভাটার টানে নদীর আবর্জনা পরিষ্কার হয়ে যায়।
আর জোয়ারের শক্তি দিয়ে তো বিদ্যুৎও উৎপাদন করা হয়।
হ্যাঁ, সেটাও করা হয়। এমনকি শীতপ্রধান দেশের বন্দর বরফমুক্ত রাখতেও এটা সাহায্য করে।
আর এর নেতিবাচক দিক?
ভরা কোটালের সময় যখন নদীতে জলের চাপ খুব বেড়ে যায়, তখন উঁচু ঢেউয়ের আকারে সেই জল নদীর উজানের দিকে ছুটে আসে। একেই বলে বান ডাকা।
যেমন পশ্চিমবঙ্গের হুগলি নদীতে সারা সারির বান দেখা যায়।
ঠিক। এই বানের তোড়ে নদীর পাড় ভাঙে, বন্যা হয় এবং নদীর জলে লবণাক্ততা বেড়ে গিয়ে চাষের জমিরও ক্ষতি হতে পারে।
তাহলে সব মিলিয়ে যা বোঝা গেল, সমুদ্রের এই স্রোত আর জোয়ার ভাটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এগুলো আসলে এক বিশাল আন্তঃসংযুক্ত ব্যবস্থা, যা আমাদের গ্রহের সবকিছুকে নিয়ন্ত্রণ করছে।
একদম। আজকের আলোচনা থেকে সবচেয়ে বড় টেকওয়ে এটাই যে বারিমণ্ডলের প্রতিটি উপাদান একে অপরের সাথে কতটা নিবিড়ভাবে যুক্ত। এই স্রোত আর জোয়ারের ছন্দই কিন্তু পৃথিবীকে বাসযোগ্য করে তুলেছে।
এর সামান্যতম পরিবর্তনেও আমাদের এই চেনা পৃথিবীটা হয়তো অচেনা হয়ে যেতে পারে।
ঠিক তাই।
আর এখানেই আমার শেষ প্রশ্নটা মাথায় আসছে। কিন্তু জলবায়ু পরিবর্তনের ফলে যদি মেরু অঞ্চলের বরফ আরও দ্রুত গলতে শুরু করে, তাহলে তো সমুদ্রের জলে প্রচুর মিষ্টি জল মিশবে।
হুম হুম
এর ফলে জলের লবণাক্ততা আর তাপমাত্রার যে পরিবর্তন হবে, তা কি আমাদের এই হাজার হাজার বছর ধরে চলে আসা স্রোতের চক্রগুলোকে, এই গ্লোবাল কনভেয়ার বেল্টকে থামিয়ে দিতে পারে? আর যদি তা হয়, তাহলে আমাদের গ্রহের ভবিষ্যৎ কি?